এই যে এত সুন্দর সেলেরিওটা তোমরা দেখা পাচ্ছ, মারুতি সুজুকি সেলেরিও, এটা বেস মডেল আছে, ঠিক আছে, এটা আর্মির গাড়ি। এই যে এত সুন্দর কন্ডিশনের সেলেরিও গাড়িটা দেখা পাচ্ছ, এটা খুবই কম দামে আর ন্যায্য মূল্যে আমরা প্রোভাইড করছি, শুধু আমাদের সাবস্ক্রাইবার ও শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য। গাড়িটা ওয়েল মেনটেন, মাত্র পঁয়ত্রিশ হাজার চলা, মাত্র পঁয়ত্রিশ হাজার চলা এইরকম ধরনের একটা আর্মি মেনটেন গাড়ি। আর এর পেন্ট থেকে, টায়ার থেকে, এসি থেকে সব একদম অল ওকে গাড়ি নিয়ে আমরা চলে এসেছি। এই গাড়িটা যদি তোমাদের নিতে হয় তাহলে তোমরা উপরে দেওয়া নাম্বারে কল করো, কল করে আমাদের শোরুম CAR POINT ভিজিট করো। ভিজিট করে লোন বললে লোন হয়ে যাবে, ক্যাশ বললে ক্যাশ হয়ে যাবে, যেমনটা চাইবে উইথ নেগোসিয়েশন, দাম কম জম করে দেওয়ারও দায়িত্ব আমাদের। তো নিচে ক্লিক করো এর ফুল ভিডিও দেখার জন্য, আর ভিডিও দেখে যদি গাড়ি পছন্দ হয় কল করো তোমরা, কল করে চলে এসো আমাদের CAR POINT দোস্তিপুরে।